আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, প্রতি বছর মহররম মাসের দশ তারিখে মুসলিম বিশ্ব এক বিশেষ দিন উদযাপিত হয়, যার নাম আশুরা। তবে এটি কোনো পার্বণ নয়, বরং এটি ইতিহাসের এক কঠিন দিন, যেখানে বেদনা, বিজয়, আত্মত্যাগ একত্রে মিলিত হয়েছে। কল্পনা করুন, ভয়ানক এক প্লাবনে সব কিছু ধ্বংস হয়ে গেছে। নূহ আলাইহি সালাতুয়াসাল্লামের কিস্তি সমুদ্রের মাঝে ভাসমান। দীর্ঘ ছয় মাস পর একদিন পাহাড়ে এসে থেমে যায় সেই কিস্তি। এই দিনটি ছিল আশুরার দিন। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের নৌকা আশুরার দিন জুদি পাহাড়ে অবতরণ করেছিল, তাই তিনি শুকুর স্বরূপ ওই দিন রোজা রাখেন। চলুন এবার ফিরে যাই মিশরের বালুকা ভূমিতে। পিছনে ফেরাউনের সেনাবাহিনী, সামনে লোহিত সাগর। মুহূর্তে মুহূর্তে মৃত্যু এগিয়ে আসছে। ঠিক তখনই মুসা আলাইহি সালাতুয়াসসালামের লাঠির আঘাতে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে নীলনদের বুক চিরে ভেসে উঠে আল্লাহর অনুগ্রহের রাস্তা। সেই দিনটিও ছিল আশুরার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেন, দেখতে পান যে কিছু ইহুদিরা আশুরার দিন রোজা রাখছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখছো? তারা বলল, এই দিনই আল্লাহ তাআলা মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম ও তার জাতিকে রক্ষা করেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ধ্বংস করেন। তাই মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম এই দিন রোজা রেখেছিলেন, আমরাও তারই অনুসরণে রোজা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরাই মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের অনুসরণের অধিক হকদার। অতঃপর তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবাদেরও রোজা রাখার নির্দেশ দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিন রোজা রাখলে আমি আশা করি আল্লাহ তাআলা তার উসিলায় পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখতেন, কিন্তু তিনি বলেছিলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় মহররম রোজা রাখব। এর দ্বারা উদ্দেশ্য ছিল ইহুদিদের সাথে রোজার বিষয়ে ভিন্নতা সৃষ্টি করা। তাই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে নয় ও দশই মহররম রোজা রাখব ইনশাআল্লাহ। আগামী শনি ও রবিবার নয় ও দশই মহররম আমরা সবাই আগামী শনি ও রবিবার রোজা রাখার নিয়ত করি। আশুরা রোজা রেখে আমরা আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি, গুনাহ মাফের সুযোগ গ্রহণ করি এবং সত্য ন্যায়ের পথে অবিচল থাকার অঙ্গীকার করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।